তোমাদের সামনে আজকে একটা তুলে ধরবো নতুন ব্লগ। আমরা এখন পৌঁছে গেছি বাবার জন্মস্থান কচুয়া ধামে। হাই, আমি মাম্পি। তো আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে আজকে আর একটা নতুন ব্লগ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমিও ছাতা নিয়ে নিয়েছি। তো চলছি আমরা এখন কচুয়া, কিভাবে যাচ্ছি কিভাবে যাব পুরোটাই তোমাদের কাছে একদম তুলে ধরবো, তোমরা সাথে থাকো আর দেখো যে আমরা কিভাবে যাই।
বৃষ্টি প্রায় এখন থেমেই গেছে। আমরা বাঁকড়া মোড় থেকে উঠছি যশোর রোডে। এটা হচ্ছে তোমার বাঁকড়া মোড়, আর এই রোডটার ওপারেই কিন্তু রয়েছে এয়ারপোর্ট।
আমরা এখন যশোর রোডের উপর দিয়ে যাচ্ছি। তো বারাসাতের দিকে এগোচ্ছে আমাদের গাড়ি, আর বাইরে রীতিমতন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ওয়েদারটাও বেশ ঠান্ডা আছে।
রাস্তায় কিন্তু সেরকম একটা জ্যাম একদমই ছিল না, কারণ কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হওয়াতে ছোটোখাটো গাড়িগুলো কিন্তু প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না। তো আমরা যাচ্ছি এখন স্টার মলের সামনে দিয়ে। স্টার মল হয়তো অনেকেই তোমরা চেনো, কারণ এটা বারাসাতের একটি প্রসিদ্ধ জায়গা। তো তার সামনে দিয়েই আমরা যাচ্ছি।
আমরা এখন এগোচ্ছি বারাসাত রোড ধরে। তো আমরা টাকি রোড ধরবো, টাকি রোড ধরে ওখান থেকে স্বরূপনগর যাব। আর ব্যাস স্বরূপনগর গেলেই ওখান থেকে একটুখানি গেলেই কিন্তু আমাদের কচুয়া ধাম চলে আসবে।
এখন আমরা যে জায়গাটায় এসে পৌঁছেছি এটা হচ্ছে বারাসাতের মেন মোড় চাপাডালি। তো এখান থেকে কিন্তু রাস্তা দুটো ভাগ হয়ে যাচ্ছে। আমরা যদি সোজা বেরিয়ে যাই রাস্তাটায় তাহলে কিন্তু আমরা বনগাঁ রোড পেয়ে যাব, যেটা চাকলার দিকে যাচ্ছে। আমরা যেহেতু কচুয়াতে যাব তাই জন্য কিন্তু আমরা ডান দিকের রোডটা ধরে নিয়েছি। তোমরা যেটা স্ক্রিনে দেখছো ভিডিওতে, তো ডান দিকের রাস্তা আমরা ধরে নিয়েছি। এটা হচ্ছে হাসনাবাদ টাকি রোড। এই হাসনাবাদ টাকি রোড ধরে কিন্তু আমরা বেরিয়ে যাব একদম সোজা কচুয়াতে। তো রাস্তার পরিস্থিতি তোমরা যেরকম দেখছো সত্যিই খুব ভালো ছিল। আশা করিনি যে এতটা ভালো হবে। অনেক বছর আগে আমি এসেছিলাম এই রাস্তায়, রাস্তার পরিস্থিতি কিন্তু তখন ভীষণ খারাপ ছিল। পথ চলতে চলতে সামনের রাস্তা কেমন আছে সমস্ত আপডেট কিন্তু তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব। তো আমরা যেই লাইনটা রেল গেটটার ওপর থেকে এখন আমরা পাস করছি সেটাই কিন্তু হচ্ছে আমাদের হাসনাবাদ আর শিয়ালদা লোকালের যে লাইনটা সেটা কিন্তু এটাই। তো এই সূত্রেই তোমাদেরকে আমরা জানিয়ে দিই, যারা তোমরা ট্রেনে করে আসবে শিয়ালদা বা বারাসাত থেকে, তাদের ট্রেন টাইমটা হলো সাতটা চল্লিশ, আটটা বাইশ আর নটা কুড়ি। ট্রেনে করে এসে কিন্তু তোমরা কাকরা মির্জানগর স্টেশনে নামবে, আর স্টেশনে নামলেই স্টেশন থেকে বেরিয়ে আসলেই বাইরে কিন্তু অনেক অটো আর টোটো থাকবে, সেখানে দশ টাকা ভাড়া দিয়ে কিন্তু তোমরা কচুয়া ধামে বাবার বাড়ি পৌঁছে যেতে পারবে।
অলরেডি আমরা স্বরূপনগরে ঢুকে গেছি। তো যেতে যেতে মানুষকে জিজ্ঞাসা করলাম, বললো সামনেই আছে এই যে মেন গেট বা তোরণ, এটা রাস্তার পাশেই আছে। তো এটা দেখেই বুঝে গেলাম যে এর ভিতরেই বাবার মন্দির হবে। তো এই গেট দিয়ে ঢোকার পরে বেশ দু তিন মিনিট গেলেই কিন্তু বাবার মন্দির চলে আসে। এটা হচ্ছে বাবার মন্দিরের সামনের আর একটা গেট। তো আমরা গাড়িতে ছিলাম, প্রথমেই আমরা এখান থেকে বাবাকে দর্শন করলাম। বাবার মন্দিরের সামনে দিয়ে গিয়ে আমরা পার্কিং জোনে চলে গেছি।
আমি এখন দাঁড়িয়ে আছি পার্কিং জোনে। তো ঠিক লোকনাথ বাবার যে প্রাচীন মন্দিরটা, তার পাশেই রয়েছে তোমাদের গাড়ি রাখার সুব্যবস্থা। তোমরা এখানে বাইক বা চার চাকা কিন্তু খুব সহজেই রাখতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। বাইক দশ টাকা, তিন চাকা চার চাকা চল্লিশ টাকা দিয়ে এখানে কিন্তু তোমরা সহজেই গাড়ি রাখতে পারো। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাবার প্রাচীন মন্দিরটা হচ্ছে এটা। তো আমাদের এখন গেট বন্ধ আছে।
এই প্রাচীন মন্দির হলো কিন্তু রজ মন্দির, আর এখানেই কিন্তু বাবার পৈতের কাজ সম্পন্ন করা হয়েছিল।
দেখো অনেকেই বাবার কাছে মানত করেছে, তো তার জন্য তারা এখানে ঢিল দিয়ে সুতো কিনে কিন্তু বেঁধে দিয়ে গেছে। তোমরা আমার পিছনেই যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু সেই পবিত্র দুধ পুকুর, যেখান থেকে বাবা লোকনাথ তার বাল্য বন্ধু বেণী মাধবের সাথে এখান থেকে স্নান করে উঠে কিন্তু ভগবান গাঙ্গুলির সাথে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আর এইখান থেকেই কিন্তু সবাই ঘটে করে জল নিয়ে পিছনেই যে মেন মন্দিরটা আছে আমাদের, ওই মন্দিরে গিয়ে কিন্তু বাবার মাথায় এখান থেকেই জল নিয়ে কিন্তু ঢালা হয়।
দুধ পুকুরের পবিত্র জল ঘটে করে নিয়ে এসে কিন্তু বাবার এই মন্দিরেই বাবার মাথায় ঢালা হয়। আর শ্রাবণ মাসে জন্মাষ্টমীতে কিন্তু প্রচুর ভক্তদের ঢল নামে এই মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য। ইনি হলেন সেই ব্রহ্মচারী লোকনাথ বাবা, যিনি পায়ে হেঁটে ভারত থেকে মক্কা, মক্কা থেকে সুদূর বরফে ঢাকা সাইবেরিয়া, আর সেখান থেকে শেষে বাংলাদেশের ঢাকায় তিনি হলেন ব্রহ্মচারী। বাবা লোকনাথ তিনি বলেছিলেন, আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর, যা আমি করছি সেই রাস্তাই তোরা অনুসরণ কর। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে তিনি তো উদ্ধার করবেনই। তাই ওনার স্মৃতি বিচরিত পুণ্যভূমি লোকনাথ বাবার জন্মস্থান কচুয়ায় একবার হলেও আমাদের সবার দর্শন করতে আসা উচিত।
মেন মন্দিরের পাশ থেকে কিন্তু আমরা ডালা নিয়ে নিয়েছি। তো মেন মন্দিরের পাশ থেকেই পরপর তোমরা লাইন দিয়ে অনেক দোকান পেয়ে যাবে, এখান থেকেই কিন্তু তোমরা তোমাদের ডালাটা নিয়ে নিতে পারো।
বাবার মন্দিরের সামনে দিয়ে গেট দিয়ে ঢুকলেই তোমরা সোজাসুজি কিন্তু পেয়ে যাবে এখানে সমস্ত দোকান, যেখান থেকে তোমরা কিন্তু পুজোর সামগ্রী সমস্ত কিছু নিয়ে তোমরা বাবার মন্দিরে খুব সহজেই পুজো দিতে পারবে। কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারণ একদম মন্দিরের সামনে দিয়েই সমস্ত দোকানগুলো কিন্তু এখানে রয়েছে।
এখানে ঠাকুরমশাই থাকে এবং ডালা তার কাছে দিলে সেই কিন্তু সুন্দর করে পুজো করে দেয়।
আমি এখন দাঁড়িয়ে আছি মেন মন্দিরের সামনে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মন্দির খোলার সময় কিন্তু সকাল আটটা, আর ওদিকে তোমার বারোটার সময় বন্ধ হয়ে যায়, আর সাড়ে এগারোটা নাগাদ কিন্তু এখানে আরতি হয়। আবার তোমার তিনটের সময় খুলে যায়, আর রাত্রির আটটা অবধি কিন্তু মন্দির খোলা থাকে। তো তোমরা যারা পুজো দিতে চাও তারা কিন্তু তোমরা এই দুটো টাইমকে দেখে বুঝে সেই অনুযায়ী এসে এখানে পুজো দিতে পারো।
এটা হচ্ছে কুপন কাটার রুম, যেখান থেকে কুপন কাটতে হয়। কুপন মূল্য হচ্ছে তোমার ষাট টাকা। যারা ভোগ গ্রহণ করতে চাও তারা কিন্তু ষাট টাকা দিয়ে বারোটার মধ্যে কুপনটা কেটে নেবে। বারোটার পর কিন্তু আর কুপন দেওয়া হয় না। কুপন কাটার রুমের পাশেই কিন্তু রয়েছে ভোগ বিতরণ করার হল। এখানেই কিন্তু বেলা সাড়ে বারোটার পর থেকে ঠাকুরের ভোগ বিতরণ করা হয়। সতেরোশো তিরিশ সালে জন্মাষ্টমীতে একত্রিশে আগস্ট বাবার কিন্তু এখানে জন্ম হয়েছিল। এখন জন্ম কোথায় হয়েছিল, চাকলা না কচুয়া, এই নিয়ে কিন্তু বিতর্ক আছে। ইনিই হলেন শ্রী নিত্যগোপাল সাহা, যিনি এই জন্মস্থানের বিষয় নিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন। তাতে কিন্তু হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে বাবার জন্ম হয়েছে কচুয়াতেই। মন্দির থেকে বেরিয়ে রাস্তার দুপাশেই কিন্তু রয়েছে বেশ কিছু দোকান, যেখানে লোকনাথ বাবা সহ অন্যান্য দেবদেবীরও সুন্দর সুন্দর মূর্তি সাজানো ছিল। পুজো দিয়ে বেরিয়ে এসে একটু গরম গরম চা খেয়ে গলাটাকে ভিজিয়ে নিলাম। আর তখন বেশ সন্ধ্যাও হয়ে এসেছিল, তো চা খেয়ে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এই যে বাবা লোকনাথের মন্দিরের পাশে যে জন্মস্থানের মন্দির, ওইখানেই জল ঢালা হয়। ওইখানে তোমরা যখন জল ঢালতে আসবে তখন ওখানে তোমরা জল।
তো তোমাদের আমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানিও। আর আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর যারা বাবার ভক্ত আছো তারা কিন্তু কমেন্টে একটা জয় বাবা লোকনাথ লিখে যেতে একদম ভুলে যেও না।